এবার জন্মদিন অনুষ্ঠানে দুষ্টু কোকিল গানে নেচে আলোড়ন সৃষ্টি করেছেন নায়িকা শিরিন শায়লা, যা ইতিমধ্যে মুহূর্তেই ভাইরাল নেট দুনিয়ায়। তবে দর্শক, শুধু নায়িকা শিরিন শায়লা নয়, এছাড়াও অসংখ্য সেলিব্রিটি আছে যারা তুফান সিনেমার এই দুষ্টু কোকিল গান দিয়ে টিকটক রিলস তৈরি করেছেন,
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু,
যেগুলো ইতিমধ্যে নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে। তবে হ্যাঁ, তুফান সিনেমার এই দুষ্টু কোকিল গানটি ইতিমধ্যে বেশ আলোড়ন সৃষ্টি করেছে নেট দুনিয়ায়।
ধিকি ধিকি জলে আগুন জ্বলে।
দর্শকরা বেশ ভালোভাবেই গ্রহণ করতে পেরেছে তুফান সিনেমার এই দুষ্টু কোকিল গানটি। তুফান সিনেমার এই দুষ্টু কোকিল গানে সুপারস্টার সাকিব খান এবং মিমি চক্রবর্তীর ড্যান্স পারফরমেন্স ছিল বেশ মারাত্মক।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
তবে হ্যাঁ, তুফান সিনেমা এই দুষ্টু কোকিল গান ছাড়াও যে কয়েকটি গান রয়েছে প্রত্যেকটা গানই দর্শকরা বেশ ভালোভাবেই লুফে নিতে শুরু করেছে। সত্যি কথা বলতে তুফান সিনেমার এই দুষ্টু কোকিল গানটি আমার কাছেও বেশ ভালো লেগেছে। দর্শক, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তবে হ্যাঁ, তার সাথে তুফান সিনেমা এই দুষ্টু কোকিল গানে আকাশ সেনের কণ্ঠে কয়েক সেকেন্ড অভিনয় করা এই দৃশ্যটিও মন কেড়েছে সাধারণ দর্শকদের, যা ইতিমধ্যে নেট দুনিয়ায় বেশ তোলপাড় সৃষ্টি করেছে।
নদীর বুকে চর, আমি কি তোর পর?
তুফান সিনেমাটি শীর্ষে অবস্থান করার জন্য এই দুষ্টু কোকিল গানটি বেশ ভূমিকাই পালন করছে। দর্শকরা সুপারস্টার শাকিব খানকে এরকম গেটাবে বা এরকম চরিত্রে অভিনয় করতে দেখেনি, তাই তো দর্শকরা এই তুফান সিনেমাটি বেশ ভালোভাবেই গ্রহণ করতে পেরেছে। তার সাথে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন সাকিবিয়ানরা সহ সাধারণ দর্শকরা।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
তো দর্শক, তুফান সিনেমার এই দুষ্টু কোকিল গানটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো আসেন ভিডিওটি আমরা এখন শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।